আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে ভর্তা বানিয়ে মজা করে ভাত খেলাম। তো সাথে রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে কচুর মুখি দিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুর মুখি দিয়ে। আর আগে থেকে কালকে চিংড়ি মাছ এনেছিলাম, তো চিংড়ি মাছ দিয়ে জালি দিয়ে রান্না করেছিলাম। তো চিংড়ি মাছের মাথাগুলা ফেলে দেইনি, তো সেই চিংড়ি মাছের মাথা দিয়ে আজকে ভর্তা বানাবো। তো এদিকে মাছটাকে কেটে নিচ্ছি, তারপরে কেটে নেব। তো ছোট ছোট কালকে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই তো ইলিশ মাছটাকে কেটে নিয়েছি, তারপরে কচুর মুখিগুলাকে একটু সিদ্ধ করে নিয়েছি, তো এখন নামিয়ে নিচ্ছি। তো হালকা হাফ সিদ্ধ দিয়ে নিলে মানে তাড়াতাড়ি রান্না করতেও হয়ে যায়। তো যাই হোক, এদিকে মাছটা ভেজে নেব। তো এই তো তেল দিয়ে দিলাম চুলার পে, তারপরে হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো এই তো মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নেব। তো এখন তরকারিটা চড়িয়ে দেব। তো মাছের তেল দিয়ে তরকারিটা চড়িয়ে দেব, বাড়তি তেল দেব না, যে ইলিশ মাছটা যে তেল দিয়ে ভেজেছি। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে সব মশলা দিয়ে দেব। তো দিয়ে কষিয়ে নেব। তো পরিমাণ মতো যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দেব। তো এই তো মশলা দিয়ে আগে থেকে সিদ্ধ করা কচুর মুখিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো যত কষাবো ততই ভালো লাগবে। তো যাই হোক, এই তো পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলা দিয়ে দেবো উপর দিয়ে। তো মাছগুলা দিয়ে এখন ঢেকে রান্না করে নেব। তো আজকে খুবই সিম্পলভাবে রান্না করেছি, আর কোনো কিছু রান্না করব না। তো যাই হোক, এদিকে মাথাগুলা, চিংড়ি মাছের মাথাগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন উঠিয়ে নেব। তো উঠানো হয়ে গেলে কটা শুকনা মরিচও টেলে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো ছিটকি মরিচ দিয়ে আজকে এই ভর্তাটা বানাম, খেতেও খুবই মজা হবে। তো এই তো চিংড়ি মাছটাকে টেলে নিয়েছি। তো যাই হোক, এর ফাঁকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, ইলিশ মাছের তরকারিটা। তো এখন চুলা থেকে নামিয়ে নেব। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে and খেতেও খুবই মজা ছিল। তো যাই হোক, এখন ভর্তাটা বানিয়ে নেব। তো মরিচটাকে বেটে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছের মাথাগুলা বেটে নেব একদম নিমিষ করে। তো নিমিষ করে বাটা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে বা পেঁয়াজটাকে হালকা আড়া বাটা করে বেটে নেব। তারপরে লবণ দিয়ে এই তো মেখে একদম ভর্তা আমার হয়ে গিয়েছে। তো এখন উঠিয়ে নেব। তো খুবই মজার এই চিংড়ি মাছের মাথার ভর্তা। তো এটা আমার মার কাছ থেকে শিখেছি কি এই ভর্তাটা। তো যাই হোক, এখন এই দেখেন কি সুন্দর মজা করে ভাত খাইতেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে।